খা খা খা, বডি জতা খাইয়া মইরা যা রে, হেডশট খাইছে। আরে আমি প্রো প্লেয়ার হয়ে গেছি। আহা কি সুন্দর মার দিছি। এরকমের খেললে আমার আইডি তো হ্যাক হইয়া যাইবে। কই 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 রে বাজান, তোরা কই? তোগো খুঁজতে খুঁজতে আমি মইরা যাই। আহা কেন রে যুবক গেম খেলো আমার সামনে আইসা, উপরে প্লেয়ার আছে, কারণ কি রে এক ড্যামেজ দেওয়ার সাথে সাথে মইরা গেছে। ওই যে ওই যে লাল জ্বলে উঠছে, আগুন জ্বইলা উঠছে, আগুন জ্বইলা উঠছে রে বাজান। ওই যে দৌড়ায় মাঠ থেকে পাগল হইয়া গেছে, ভয়ে পলায়। বলো বলো আর বলো, এই এই দাঁড়া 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 দাঁড়া, বদি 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 শেষ। এই যে দাঁড়া দাঁড়া বাজান, আমার ড্যামেজ দিয়ে কোনো লাভ নাই, শেষ কইরা দিছি এনিমির মায়েরে বাপ। এনিমির নানির খালি ঘর বানাইয়া দিছি, প্লেয়ার নাই রে, প্লেয়ার নাই। ওই যে আফামনি দৌড়ায়, কি কইরা বুঝাই বলো, আমি তো খেলতে পারি না। তেরো কিল কইরা ফেলাইছি। আহা মাঠটারে ফাঁকা বানায় ফেলাইছি রে যুবক। তিলে তিলে কইরা এই মাঠটারে সৌন্দর্য বানাইছি। এনিমি মাইরা মাইরা আমি রাস্তাঘাট নষ্ট বানায় ফেলাইছি। দাঁড়াও দাঁড়াও, শেষ। চোদ্দ কিল বানায় ফেলাইছি। আমার সোনা সোনাইপার দিয়া ইত্যাদি কি কই, স্নাইপার না, স্নাইপার না, এটা গরুজা লইয়া লইছি। যুবকদেরকে মারতে মারতে, মারিস না, অপেক্ষা কর, তুই কই বাজান, আয় আয় আয়, সামনে আয়, সামনে আয়, বডি জতা খা খা খা। আহা মইরা গেছে রে। আফামনির মাথা উড়াইয়া দিছি। এইভাবে যদি খেলি আমার আইডি গেরিনা অফ কইরা দিবে, কারণ এত সুন্দর যদি আমি খেলি, ওই যে আফামনি আইতেছে, শেষ কইরা দিছি এনিমির নানির খালি ঘর। এইভাবে যদি খেলি ইটস কাব্য কুরুল গেমিংরাও ভয় পেয়ে যাবে। এই কারণে আমি ভিডিও বানাই না রে যুবক। এ খা বডি যাত না হেড দিছি, কি প্রো প্লেয়ার।